এখন
এই খুলো গো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চং ঘুড়িটিকে আকাশে উড়াবো। এই ঘুড়িটিকে আমরা বানিয়েছি, এখন আজকে বাতাস আছে, দেখি ওড়ার চেষ্টা করে ঘুড়িটি আকাশে ওড়ে কিনা।
ভিডিও কর।
তো আমরা সুতাকে বাঁধতেছি,
এই এই ঘুড়িটা খুব পাগলা, এটা উঠবে না।
আর এই যে দেখতে পাচ্ছেন ঘুড়ির বেত, দেখতে পারবেন এটা বাজবে কিরকম। এটা বানানো সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তাহলে সেখান থেকে দেখতে পারেন। তো দেখা যাক ওড়ে কিনা। সুতা কলার তবে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা ঘুড়িটিকে এখন রায় দিয়েছি, দেখুন কত সুন্দর উঠতেছে ঘুড়িটি আমাদের। আর আমরা এখন ঘুড়িতে সুতা ছাড়তেছি।
ঘুড়িটা দেখুন দর্শকরা কত সুন্দরভাবে উড়ছে। আমিও ভিডিও করেছি, তাই আমাদেরকে অর্ধেক টাকা দেন।